শিং দুইটা দুই দিকে, শিংয়ের বাহার দেখলে মানুষ মন শান্তি। সুপ্রিয় দর্শক, আপনাদের এন্টারটেনমেন্টের জন্য আসলে ভিডিওটি ধারণ করা, কেউ নেগেটিভভাবে নেবেন না। এটা একটা মজার ছল বা ফান বলতে পারেন। হ্যাঁ, একটু ডিপ্রেশন চলে আসে, মন মানসিকতা একটু ইয়ে থাকে, তাই এন্টারটেনমেন্টের জন্য ভিডিওটি দেওয়া। সবাই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এদিকে দেখতে পারতেছেন আমাদের মহিষের ঘর। এই যে একটা মহিষ, রাঙা মহিষ, সে খুব এক্সাইটেড থাকে সবসময়, তার সামনে গেলেই সে ডাক দিয়ে কথা বলবে। আসলে ওদের ভাষা ওরা তো বোঝে, আমরা তো মানুষ বুঝি না, কিন্তু ওর একটা অ্যাগ্রেসিভ একটা ভাব থাকে সবসময়। কেউ গেলে সামনে ওর ভাবটা হচ্ছে এরকম যে ওর সাথে কেউ কথা বলতেছে বা ও ডাক দিবেই আপনাকে। এই জিনিসটা সবসময় মানে ভালো লাগে, তাই প্রতিদিন চেষ্টা করি সকাল বিকাল ওর কাছে যাওয়ার। ও গেলেই মানে নিজের ভাষায় নিজে কিছু বলতে চায়, যদি আমরা বুঝি না মানুষ হিসেবে। আর এই দেখতে পারতেছেন এটা হচ্ছে একটা নীলিরাভি মহিষ। এর চোখের বিশেষত্বটা হলো আসল, এবং দুধের জন্য হচ্ছে এই মহিষগুলো খুবই ভালো। মহিষগুলো বডি শেপটা অন্যান্য মহিষের তুলনায় একটু ছোট, কিন্তু এদের দুধের বৈশিষ্ট্যের জন্য এরা বিখ্যাত, নীলিরাভি এবং জাফরাবাদী। এগুলো আমাদের দেশি মহিষ, এগুলা আমাদের দেশে যেগুলো পাওয়া যায় সেই মহিষগুলো। এটা হচ্ছে একটা মহিষের গাভী। আর এখানে যেগুলো শুয়ে আছে এগুলো হচ্ছে আমাদের মহিষের কিছু বাচ্চা আছে। এই যে আরেকটা নীলিরাভি, আর এই যে একটা ছোট মহিষের বাচ্চা। আমাদের এখানে তিনটা বাচ্চা আছে আর নীলিরাভি দুইটা, টোটাল পাঁচটা বাচ্চা। আর এই যে একটা দেখতে পাচ্ছেন, এই যে আবার সেই রাঙার কাছে ফিরে আসতেছি। সে খুব, এই দেখেন, আমি যদিও ভয়েসটা মিউট করে দিয়েছি, তার কথার মানে যে সে তার ভাষায় যে কিছু বলতে চায়, এই জিনিসটাই আসলে খুব ভালো লাগে। এবং খাবার দাবারও সেই মহিষটা, এটা আবার আরেকটা জাত, এটা হচ্ছে একটা মণিপুরি জাত। আর এটা হচ্ছে যে ফিমেল যে আমাদের নীলিরাবি মহিষটা, সেই মহিষটা। এই মহিষটা দেখেন, চোখের লোকটাই দেখেন, অস্থির একটা লোক। সে তার চাউনি দেখলে মানে একটা ডেঞ্জারাস ডেঞ্জারাস একটা ভাব আছে। যদিও এগুলো ছোট, কিন্তু এগুলো যখন মেলগুলো অনেক বড় হলে, পুরুষগুলো অনেক বড় হলে কিন্তু একটা পৌরশালী ভাব আসলে তখন দেখতে একটা অন্যরকম ভাব লাগে। এই যে আমাদের 4-5 মাস 6 মাস বয়সের বাচ্চাগুলো, তারা গলায় রশিমুক্তভাবে তারা মায়ের সাথেই থাকে, খুবই ভালো লাগে। সারা দিন শেষে তাদের কাছে গেলে একটা অন্যরকম ভালো লাগে কাজ করে। তো সবাই ভিডিওটি দেখবেন এবং অবশ্যই আপনাদের মন্তব্য প্রকাশ করবেন। আর দিন শেষে কথা একটা, আসলে গবাদি পশু পালন সেক্টর হচ্ছে আপনাকে কম খরচে বেশি আউটপুট বের করতে হবে, তবে আপনি ব্যবসায় সাইন করতে পারবেন। আপনি যে কোনো ব্যবসায় করেন না কেন, সেটা হোক অ্যাগ্রো সেক্টর হোক, যে কোনো বিজনেস, সবসময় খরচটাকে কম করে আউটপুট বাইর করার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকে উৎসাহিত প্রদান করবেন। তো ঈদুল আজহা, ঈদুল ফিতর আমাদের জন্য একটি নিয়ামত, বড় নিয়ামত। তো আমরা এই দুটি ঈদ উদযাপন করব পরিবারের সবার সাথে থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।